নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে আবারও স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদের সাথে বাতাসার রেসিপি শেয়ার করব। বাতাসা তো সচরাচর আমরা দোকান দিয়ে কিনেই থাকি, কিন্তু ঘরে কত সহজ পদ্ধতিতে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, একটা কড়া নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি 1/4 কাপ মতন জল দিলাম। দিয়ে আমি এখানে হাফ কাপ আখের গুড় নিয়েছি। এটা কিন্তু আখের গুড় ছাড়া হবে না, তো আখের গুড়ই আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আখের গুড় নিয়েছি হাফ কাপ, আর হাফ কাপ এখানে চিনি নিয়েছি। যতই গুড়ের বাতাসা হোক তার মধ্যে কিন্তু চিনি ব্যবহার করতেই হবে। তো চিনিটা দিয়ে এবার দেখুন গুড়, চিনি আর জলটাকে ভালো করে মিক্স করে একদম লিকুইড বানিয়ে নিতে হবে। আর যতক্ষণ না এটা ঘন হবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু নিচে যদি লেগে যায় তাহলে একটু পোড়া গন্ধ বেরোবে, তো বাতাসাটা ভালো হবে না। তাই দেখুন আমি কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যাচ্ছি। গুড়টা চিনিটা ভালো করে গলিয়ে নেব, তাই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন চিনি আর গুড়টা তো অনেকটাই লিকুইড হয়ে এসছে, কিন্তু গুড়টা একটু দানা দানা আছে, তো এখনও নাড়াচাড়া করে যেতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু আরও ঘন হবে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। আর যতক্ষণ না ঘন হচ্ছে, চলুন যেই পাত্রের মধ্যে আমি বাতাসাটা রেডি করব সেই পাত্রটাকে রেডি করে নিই। দেখুন আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। তো এই থালাটার ওপরে, আর এখানে দেখুন আমি গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটা আমি থালার ওপরে স্প্রেড করে দেবো। এর মধ্যেই কিন্তু আমি বাতাসাগুলো রেডি করব। তো এরকমভাবে আপনারাও করে নেবেন, কারণ সবার বাড়িতে স্টিলের থালা থেকেই থাকে, তাই আমি স্টিলের থালার মধ্যেই কিন্তু জিনিসটা রেডি করাটা আপনাদের দেখাবো। না হলে যদি কারোর বাড়িতে স্টিলের থালা না থেকে থাকে, আপনারা বাটার পেপারের ওপরেও কিন্তু এরকম গুঁড়ো চিনি ছড়িয়ে করতে পারেন। দেখুন কতটা ঘন হয়ে গেছে এই মিশ্রণটা, এখনও কিন্তু আরও ঘন করতে হবে। ওপরে একটা ফেনা ফেনা মতন হবে, ততক্ষণ এটাকে ঘন করতে হবে। তো দেখুন আমি কন্টিনিউ নাড়াচাড়া করেই যাচ্ছি। আর যদি একবার নিচে লেগে যায় তাহলে কিন্তু পুরো পোড়া গন্ধ বেরোবে, তো বাতাসাটা কিন্তু রেডি হবে না। দেখুন মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, পুরো ঘন হয়ে গেছে। আর কি করে বুঝবেন, দেখুন এই হাতাটার গায়ে মিশ্রণটা যেটা লেগেছিলো ওটা একটু চিনি চিনি মতন হয়ে গেছে, আর কড়ার গায়েও যেটা লেগে থাকবে ওটাও একটু চিনি চিনি মতন হয়ে যাবে। তো তাহলে বুঝতে পারবেন তখনই যে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এরপর যে প্লেটের মধ্যে আমি গুঁড়ো চিনিটা যেটা দিয়ে রেখেছিলাম ওর মধ্যে আমি দেখুন এক এক করে বাতাসাগুলো দিয়ে দেবো। আর এইটা চেষ্টা করবেন পদ্ধতিটা যাতে খুব তাড়াতাড়ি করতে পারেন, না হলে কিন্তু যে মিশ্রণটা রেডি করেছিলেন ওটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। দেখুন এই থালায় যে বাতাসাগুলো দেওয়ার ছিল সেগুলো আমি দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে নেবো। আর কিছুটা বাতাসার যে মিশ্রণটা ওটা অনেকটা ঘন হয়ে গেছে, তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম আবার। দিয়ে একদম প্রথমে যে পদ্ধতিতে আমি বাতাসার মিশ্রণটা রেডি করছিলাম ওরকমভাবেই করব। আর গ্যাসে বা ইন্ডাকশানে যাতেই আপনারা করুন না কেন, একদম কিন্তু স্লো মানে মিডিয়াম বা স্লো ফ্লেমে রেখে তারপরই কিন্তু এই মিশ্রণটাকে রেডি করবেন, নাহলে কিন্তু পুরো পুড়ে যাবে। তো দেখুন এটা আবার রেডি করে নিচ্ছি। আমার কিন্তু বাতাসাগুলো একদম রেডি হয়ে গেছে। আর যেগুলো দিয়েছিলাম ওগুলো কিন্তু ঠান্ডা হচ্ছে। তো দেখুন, দেখতেই পাচ্ছেন একদম দোকানের মতন কিন্তু বাতাসাগুলো আমার রেডি হয়েছে।
দেখুন, বাতাসাগুলো কিন্তু আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা দেখতেই পেলেন একদম দোকানের মতনই কিন্তু বাতাসা আমি বানিয়ে দেখালাম আপনাদের খুব সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে আপনারাও এরমভাবে বাতাসা বানিয়ে নিতে পারেন। Thank you.